উবুদুল্লাহ কাআন্নাকা তারাহ ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। ও নামাজি, তুমি এমন ভাবে নামাজ পড়ো, এমন ভাবে নামাজ পড়ো যেন তুমি তোমার রব আল্লাহকে দেখতেছ। তাকবীরে তাহরিমা বাইদা তুমি যদিও গাজীপুর মসজিদের মধ্যে দাঁড়াইছ, ওই মসজিদের সামনে মনে করবা তোমার আল্লাহকে তুমি দেখতেছ। তোমার কর্মচক্ষু দ্বারা তুমি যদি দেখতে না পাও, মনে করবা ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা, মনে করবা তোমার রব তোমার আল্লাহ তোমাকে দেখতেছে। এমন মন মানসিকতা নিয়া, এমন চিন্তা চেতনা নিয়া যেই মানুষটা ইবাদতের মধ্যে আল্লাহর দরবারে দাঁড়াইবে, ওই ইবাদতটা একমাত্র কবুল করবেন কে? আল্লাহ তার কালামে হাকিমের মধ্যে বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা বলেন, ও হাবিব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার উম্মতদেরকে জানায়া দিন, নিশ্চয় আপনার নামাজ, আপনার কোরবানি, আপনার হায়াত, আপনার মউত সব কিছু একমাত্র কার জন্যে? এই কথার দ্বারা, এই আয়াত দ্বারা প্রমাণ হয় শুধুমাত্র নামাজ পড়াই কেবলমাত্র ইবাদত নয়, আল্লাহ তাআলার যত আদেশ আছে সমস্ত আদেশ পালন করা ইবাদত, আল্লাহ তাআলার যত নিষেধ আছে সমস্ত নিষেধ বর্জন করাও ইবাদত। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহ তাআলা কালামে হাকিমের সূরাতুল আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতের শুরুতে আল্লাহ বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। ওগো নবীজি, আপনার কাছে ওহির মাধ্যমে যেই কিতাব নাজিল করা হয়েছে সেই কিতাব আপনি তেলাওয়াত করুন। ও মুসলমান, গাজীপুরের যুবক বৃদ্ধ, আপনাদের কাছ থেকে জানতে চাই, আল্লাহ তাআলা নবীজির কাছে যেই কিতাব নাজিল করেছেন সেই কিতাবের দাম আল্লাহর কাছে আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন যেই কিতাব সরকারে দু আলম পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নাজিল করেছেন, প্রথম যুগে যখন আল্লাহর নবীর কাছে আল্লাহর কালাম জিবরিল আমিনের মাধ্যমে নাজিল করতেন, কোন সময় এক আয়াত, কোন সময় একাধিক আয়াত, কোন সময় ছোট্ট সূরা আল্লাহ নবীজির কাছে নাজিল করতেন। নবীজির কাছে যখন জিবরিল আমিন আইসা আল্লাহর কালাম নিয়ে আসতেন, নবীজি বারবার তেলাওয়াত করতেন, বারবার তেলাওয়াত করতেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কালাম সংরক্ষণ রাখার জন্য, ভিতরে বসানোর জন্য বারবার যখন তেলাওয়াত করতেন, জিহ্বা নাড়াইতেন, পেরেশানি করতেন, আল্লাহ তাআলা জানাই দিলেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতা'জালা বিহি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনা। ও হাবিব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জিবরিল আমিন আইসা আপনার কাছে আমার কালাম, আমার কথা আপনার কাছে পৌঁছায় দিবে, তেলাওয়াত শোনায় দিবে। তখন সময় আপনার টেনশন করতে হবে না, পেরেশান হতে হবে না, জিহ্বা নাড়াইতে হবে না, ঠোঁট নাড়াইতে হবে না। ওগো নবীজি, আপনি কেবলমাত্র জিবরিল আমিনের কথাগুলো শ্রবণ করবেন, আমার কথাগুলো আপনি শ্রবণ করবেন। আপনার কলবে বসায় দেওয়া আমি আল্লাহর দায়িত্ব, আপনার জবান দিয়া বের করা আমি আল্লাহ তাআলার দায়িত্ব। জোরে আওয়াজ দিয়া বলুন সুবহানাল্লাহ। আল্লাহর কালাম সংরক্ষণ রাখার জন্য নবীজি পেরেশান করতেন, আল্লাহ পেরেশানি দূর করে দিলেন। অন্তরের ভিতরে বসায় দেওয়ার জিম্মাদারি নিয়েছেন কে? নবীজির জবান দিয়া বের করার জিম্মাদার নিয়েছেন কে? আল্লাহ তাআলা নিয়েছেন। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। ওগো নবীজি, আপনি সেই কিতাব তেলাওয়াত করুন। এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম লেখেন, ডাইরেক্ট আপনি তেলাওয়াত করুন, ইনডাইরেক্টলি আপনি আপনার উম্মতদেরকে তেলাওয়াত শিক্ষা দিন। গাজীপুরের মানুষ আপনাদের কাছ থেকে জানতে চায়, আল্লাহ জিবরিল আমিনের মাধ্যমে নবীকে শিখাইলেন, নবীজি সাহাবায়ে কেরামদেরকে আল্লাহর কালাম শিখাইলেন, সাহাবায়ে কেরাম তাবিঈনদেরকে শিখাইলেন, তাবিঈনরা তবে তাবিঈনদেরকে শিখাইলেন। এরকম ভাবে ধারাবাহিক আসতে আসতে আপনার এলাকায়, আমার এলাকায়, আপনার গ্রামে, আমার গ্রামে একদল কোরআন মাজিদ শিক্ষা দেয় আর একদল শিক্ষা গ্রহণ করে, আছে না নাই? ওই তেলাওয়াতের ধারাবাহিকতা, শিক্ষার ধারাবাহিকতা যদি না থাকতো রে যুবক, আজকে এই গাজীপুর পর্যন্ত আল্লাহর কালামের তেলাওয়াত আসতো না। আল্লাহর পয়গাম্বর বলেন, যে তেলাওয়াত করবে তারও সম্মান, যে তেলাওয়াত শিখবে তারও সম্মান। ঘোষণা কার?
অতএব সেই আল্লাহর কালাম আমাদেরকে শিক্ষা গ্রহণ করা, এই তেলাওয়াত নিজে করা আর একজনকে শিক্ষা দেওয়া দরকার আছে না নাই? আল্লাহর কালাম তেলাওয়াত শিক্ষা করার দ্বারাও সম্মান আছে, শিক্ষা দিলেও সম্মান আছে। আল্লাহর কালাম তেলাওয়াতের দ্বারা অনেক মানুষের জীবন পরিবর্তন হয়। আল্লাহ তাআলার কালামের তেলাওয়াতের দ্বারা অনেক মানুষের জীবন পরিবর্তন হয়। অশান্ত মনকে আল্লাহর কালামের তেলাওয়াতের মাধ্যমে শান্তি দান করে। জুড়ে বলুন ঠিক কিনা? আমি একটা কথা সংক্ষেপে বলবো, যেহেতু এই আয়াতকে উল্লেখ করে দেওয়া হয়েছে, এই আয়াতের শুরুভাগের আর কয়েকটি কথা বলবো। আল্লাহর কালামের তেলাওয়াতের দ্বারা অনেক মানুষ আল্লাহ তাআলার দ্বীন পেয়েছে। আল্লাহ তাআলার কালামের তেলাওয়াতের দ্বারা অনেক মানুষ গুমরাহি থেকে হেদায়েতের রাস্তা পেয়েছে। জোরে আওয়াজ দিয়া বলুন ঠিক কিনা? আল্লাহর পয়গাম্বরের জামানার সংক্ষিপ্ত একটা কথা বলতে চাই। আল্লাহর পয়গাম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রাথমিক যুগে মানুষদেরকে আল্লাহর কালামের তেলাওয়াতের মাধ্যমে কালেমার দাওয়াত দিতেন। কানায় কাবার চত্বরে আল্লাহর পয়গাম্বর যখনই সময় পাইতেন আল্লাহর কালাম তেলাওয়াত করতেন। আল্লাহর কালামের তেলাওয়াতের মধ্যে এত আকর্ষণ, এত মহব্বত আর এত ভালোবাসা, বেদিন বেঈমান আল্লাহর কালামের তেলাওয়াতের কাছে আসলে তার জীবনটা পরিবর্তন হয়ে যায়। একদিনের একটা ঘটনা আমরা নাম শুনেছি, কিতাবের মধ্যে এসেছে। ওই ব্যক্তির নামটা হলো তুফাইল ইবনে আমর দাউসি। দাউস গোত্রে তার বাড়ি। লোকটা সাধারণ কোনো ব্যক্তি নয়, একজন কবি মানুষ। কবিতা সম্পর্কে তার একটা জ্ঞান আছে, এমনকি শিক্ষিত মানুষ, তার এলিম আছে, জ্ঞান আছে, বুদ্ধি আছে। সে একবার দাউস গোত্র থেকে মক্কায় আসবে, আল্লাহর ঘরকে তাওয়াফ করবে। এমন সময় যখন দাউস গোত্র থেকে মক্কায় প্রবেশ করবে, রাস্তার মধ্যে কিছু মানুষের সঙ্গে সাক্ষাৎ হয়। সিরাতের কিতাবের মধ্যে লেখা হয়, যেই ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ হয়েছিল ওই ব্যক্তিটা ছিল আবু জেহেল। আবু জেহেল ডাক দিয়া বলে, বেটা তোমার বাড়ি তো দাউস গোত্রে, তোমাকে তো দেখতে চিনা চিনা যায়, মনে হয় তুমি একজন জ্ঞানী মানুষ, বুদ্ধিমান মানুষ, মক্কায় আসছো ভালো কথা, মক্কায় যেতে ইচ্ছা সেটাই যাইতে পারবা, তুমি কানায় কাবা তাওয়াফ করতে পারবা, কোনো অসুবিধা নাই। তবে আমাদের এই বংশের লোক, আমাদের ওই বাতিজা, সে কানায় কাবার চত্বরের মধ্যে বসে কি যেন পড়ে, যেই পড়া শুনলে মানুষ তার দলভুক্ত হয়ে যায়, যেই কথা শুনলে ভাই ভাইয়ের মধ্যে ঝগড়া সৃষ্টি হয়ে যায়, একজন মানুষ তার দলভুক্ত হয়ে গেলে তার ফ্যামিলির মধ্যে ঝগড়া হয়। সাবধান করে দিলাম, তোমরা সেই বাতিজার কাছে যাইবা না। তুফাইল ইবনে আমর দাউসি বলে, আমি যখন দাউস গোত্র থেকে আসলাম, আয়েশা যখন কানায় কাবার চত্বরে আসলাম, তার সংবাদটা, তার কথাটা শোনার পরে আমি চিন্তায় পড়ে গেলাম, টেনশনে পড়ে গেলাম। এবার আমি কি করব, কার কথা মানব, কার কথায় আমি চলব? এবার আবু জেহেল যেহেতু বলছে, আবু জেহেলের কথাটাও মানা দরকার, আমি মোহাম্মদের দ্বারে কাছে যাব না, তার বাতিজার দ্বারে কাছে যাব না। এবার আমার তো কানায় কাবা তাওয়াফ করা লাগবে, কানায় কাবাকে আমি আমাকে চক্কর দিতে হবে, চক্কর দিতে হলে তো মোহাম্মদের আওয়াজ আমার কানের মধ্যে পৌঁছে যাবে। আবু জেহেল বুদ্ধি শিখাইয়া দেয়, আমাদের সমাজের মধ্যেও ভুল বুদ্ধি শিখায়া মানুষরে এরকম ভাবে বিপদে ফালায়, আছে না নাই? আসেনি? ভুল বুদ্ধি দেয়, বেটা হুজুরের কাছে যাইস না, কোরআনওয়ালার কাছে যাইস না, দিন প্রেমিকদের কাছে যাইস না, আল্লাহওয়ালাদের কাছে যাইস না, গেলেই বিপদে পড়বে। তারপরেও কেউ যদি নিজের ইমানের শক্তির দ্বারা আল্লাহওয়ালার কাছে চলে যায়, ওই ব্যক্তির জীবনটা পরিবর্তন হয়ে যায়। জুড়ে বলুন ঠিক কিনা? আবু জেহেল বলল, মোহাম্মদের কাছে যাইবা না, গেলে পরে ভাই ভাইয়ের মধ্যে ঝগড়া লাগাই দিবে। আচ্ছা ঠিক আছে, যাইব না, তাহলে কি করতে হবে? আমার তো কানায় কাবাকে তাওয়াফ করতে হবে। বলে তাওয়াফ করবা ভালো কথা, দুটোটা খান বন্ধ করে ফেলো, দুটোটা খানের মধ্যে এরকম ভাবে তুলা ঢুকায় দাও, যাতে করে মোহাম্মদের কোনো আওয়াজ, মোহাম্মদের কোনো কথা তোমার কানের মধ্যে না পৌঁছে। আচ্ছা ঠিক আছে, তুমি তো ভালোই বুদ্ধি দিছ, তোমার বুদ্ধি অনুযায়ী আমার দুটোটা কান বন্ধ করে দিলাম। এবার বন্ধ করে দিয়া তুফাইল ইবনে আমর দাউসি আল্লাহর ঘর কানায় কাবাকে তাওয়াফ করতে আরম্ভ করলো, চক্কর দিতে আরম্ভ করলো। চক্কর দিতে দিতে হঠাৎ করে তার কান থেকে তুলা পড়ে গেল। আমি বলতে চাই, তুলাটা পড়ে নাই, তুলাটা ফালাইয়া দিছেন একমাত্র কে? তুফাইল ইবনে আমর দাউসি বলেন, আল্লাহর কালাম কিভাবে মানুষের জীবনটা পরিবর্তন করে দেয়, তেলাওয়াতের মাধ্যমে মানুষের জীবন কিভাবে পরিবর্তন হয়। আমি যখন তাওয়াফ করতে করতে চক্কর দিতে দিতে হঠাৎ করে যখন আমি দেখতে পেলাম আমার দুটা কান থেকে তোলা পড়ে গেলাম, মনের অজান্তেই মোহাম্মদের জবানের আল্লাহর কালামের তেলাওয়াত আমি শুনতে পেলাম। জোরে আওয়াজ দিয়া বলুন আল্লাহু আকবার।
ও মুসলমান, আল্লাহর কালাম যেই ব্যক্তির কানের মধ্যে পৌঁছবে ওই ব্যক্তির জীবন পরিবর্তন হয়ে যাবে। আল্লাহর কালাম যেই সমাজে লাগবে এই সমাজের পরিবর্তন হয়ে যাবে। আল্লাহর কালামের তেলাওয়াত যেই গ্রামের মধ্যে লাগবে ওই গ্রাম থেকে অন্ধকার দূর করে ওই গ্রামের ভিতরে আলোর ব্যবস্থা হয়ে যাবে। আল্লাহর কালাম যেই দিকে লাগে ওই দিক থেকে অন্ধকার দূরীভূত হয়ে যায় আর আলো প্রভাবিত হইয়া ওই এলাকাটা আলোকিত হয়ে যায়। জোরে বলুন ঠিক কিনা? এমন অবস্থা আপনারা দেখেছেন কিনা জানি না, আমি আমার এই বয়সে দেখেছি অনেক মানুষ খারাপ ছিল, একদম দিন থেকে ইসলাম থেকে দূরে ছিল, আস্তে আস্তে কোরআনের সংস্রবে আসার কারণে কোরআন খারাপ মানুষগুলোকে এরকমভাবে পরিবর্তন করে দিয়েছে। ওই মানুষগুলো এখন কোরআন ছাড়া আর কিছুই বুঝে না, আল্লাহর কালামের তেলাওয়াত ছাড়া আর কিছুই বুঝে না। যখনই সময় পায় তখনই আল্লাহর কালাম তেলাওয়াত করে। আল্লাহর কালামের তেলাওয়াতের ধাক্কা যেই মুমিনের কলবে লাগে, ওই মুমিনের ইমানের পাওয়ারটা বৃদ্ধি করে দেন একমাত্র কে? এটা আমার কথা নয়, আল্লাহ তার কালামের মধ্যে বলেন, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা। আল্লাহ তাআলা বলেন, যেই মুমিন আল্লাহর কালাম তেলাওয়াত করবে ওই মুমিনের ঈমানের পাওয়ারটা আল্লাহ বাড়ায়া দেন। অতএব আমরা যারা ঈমানদার আছি, আমরা আল্লাহর কালামের তেলাওয়াত করা দরকার আছে না নাই? এবার তুফাইল ইবনে আমর দাউসি বলে, মনের অজান্তেই মুহাম্মদের আল্লাহর কালামের তেলাওয়াতের আওয়াজটা আমার কানের মধ্যে পৌঁছে গেল। আমি তো দূর থেকে চক্কর দিতেছিলাম, দূর থেকে চক্কর দিতেছিলাম, কোরআনে যেন আমাকে চম্বকের মতন আকর্ষণ করে চক্করটা কাছাকাছি আইনা আমাকে মুহাম্মদের কাছ পর্যন্ত পৌঁছে দিয়েছে। জোরে আওয়াজ দিয়া বলুন আল্লাহু আকবার। এবার বলে আমি আমার চক্কর বন্ধ করে দিলাম, আমাকে যেন চম্বকের মতন মুহাম্মদের একবারে কাছাকাছি দাঁড় করাইয়া দিয়েছে। আমি মুহাম্মদকে প্রশ্ন করতে আরম্ভ করলাম, ও মুহাম্মদ তুমি কি পড়ো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, আমি আল্লাহর কালাম তেলাওয়াত করি। বলে আল্লাহর কালামের তেলাওয়াতের মাধ্যমে তুমি কি বুঝাইতে চাও? বলে আল্লাহর কালামের তেলাওয়াতের মাধ্যমে অন্ধকারের রাস্তা থেকে হেদায়েতের রাস্তা দেখাই দিতে চাই, গুমরাহির রাস্তা থেকে হেদায়েতের রাস্তা, আলোর রাস্তা, জান্নাতের রাস্তা দেখাই দিতে চাই। অতএব ও তুফাইল ইবনে আমর দাউসি, তুমি শুনে রাখো, এই মুহূর্তে আমি তোমাকে আল্লাহর কালামের তেলাওয়াতের মাধ্যমে তোমাকে আল্লাহর কালামের দিকে তোমাকে আহ্বান করলাম, দাওয়াত দিলাম, তুমি ইসলাম গ্রহণ করো, তেলাওয়াতের বদৌলতে আল্লাহ তোমার সম্মান বাড়ায় দিবে। বলার সঙ্গে সঙ্গে তুফাইল ইবনে আমর দাউসি কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে।
একজন কবি মানুষ দাউস গোত্র থেকে আসলেন, আল্লাহর কালামের তেলাওয়াতের সংস্রবে আইসা নবীর কণ্ঠের তেলাওয়াত শুইনা একটা বেদিন বেঈমান যদি কালেমা পড়ে মুসলমান হতে পারে। ও গাজীপুরের যুবক, তোমাকে বলতে চাই, তুমিও কোরআনের সংস্রবে আসো। কোরআনের সংস্রবে আসলে পরে তোমার জীবনও পরিবর্তন করে দিবেন একমাত্র কে? আমার তেলাওয়াতকৃত আয়াতের প্রথম বাক্যে আল্লাহ বলেছেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। ওগো নবীজি, আপনার কাছে ওহির মাধ্যমে যেই কিতাব নাজিল করা হয়েছে সেই কিতাব আপনি তেলাওয়াত করুন। আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরাম লেখেন, ডাইরেক্ট আপনি তেলাওয়াত করুন, ইনডাইরেক্ট আপনি আপনার উম্মতদেরকে তেলাওয়াত শিক্ষা দিন। তেলাওয়াতের ধারাবাহিকতা থাকার কারণে আজকে আমরা তেলাওয়াতকারী হিসাবে আমরা গর্ববোধ করতে পারি, আমরা বলতে পারি আমরা তেলাওয়াতকারী, আমরা নবীর উম্মত। জুড়ে বলুন ঠিক কিনা? দুই নম্বরে সংক্ষিপ্ত কথা, আয়াতের দ্বিতীয় বাক্যে আল্লাহ বলেন, ওয়া আকিমিস সালাহ, নামাজ কায়েম করো। নামাজ কায়েমের দুইটা ব্যাখ্যা, একটা হলো জাহিরি, আরেকটা হলো বাতিনি। জাহিরি মানে হলো নামাজ কায়েম করো। নামাজ কায়েম করা মানে হলো নামাজের সমস্ত ওয়াজিবাত, সুন্নাহ, মুস্তাহাবগুলো পুঙ্খানু পুঙ্খানুভাবে আদায় করে নামাজ আদায় করো। আমাদের সমাজে এমনও মানুষ আছে নামাজ পড়ে, কিন্তু নামাজের ভিতরে তার কোন সময় ওয়াজিব ছুটে যায়, কোন সময় ফরজ ছুটে যায়, কোন সময় সুন্নাহ ছুটে যায়, সে নিজেই বলতে পারে। আর এমন নামাজের নামাজটা তো পূর্ণাঙ্গ নামাজ হবে। নামাজ তো শুধুমাত্র একটা এবাদতের পান কেন্দ্র, নামাজটা এবাদতের একটা পান কেন্দ্র, কিন্তু নামাজটাই শুধুমাত্র এবাদত তা নয়। আল্লাহ বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা বলেন, ও হাবিব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার উম্মতদেরকে জানায়া দিন, নিশ্চয় আপনার নামাজ, আপনার কোরবানি, আপনার হায়াত, আপনার মউত সব কিছু একমাত্র কার জন্যে? এই কথার দ্বারা, এই আয়াত দ্বারা প্রমাণ হয় শুধুমাত্র নামাজ পড়াই কেবলমাত্র ইবাদত নয়, আল্লাহ তাআলার যত আদেশ আছে সমস্ত আদেশ পালন করা ইবাদত, আল্লাহ তাআলার যত নিষেধ আছে সমস্ত নিষেধ বর্জন করাও ইবাদত। জোরে বলুন ঠিক কিনা? মুসলমান মুসলমানের সঙ্গে মুস্কি হাসি দিয়া কথা বলবে, সেটাও ইবাদত।
মুসলমান, আমরা বলি না মুসলমান হাসি মুখে একজন আরেকজনের সাথে কথা বললে সেটাও কি হয়? ইবাদত হয়ে যায়। একজন মুসলমান হালাল পন্থায় ব্যবসা বাণিজ্য করাও সেটাও ইবাদত। হালাল পন্থায় সঠিকভাবে কাউকে ওজনে কম না দিয়া, আনার সময় বেশি না আইনা, সঠিক সত্যভাবে যদি কেউ ব্যবসা করে তার ব্যবসাটাও ইবাদত। জুড়ে বলেন সুবহানাল্লাহ। একজন মুসলমান আর একজন মুসলমান ভাই অসুস্থ দেখার জন্য যাবে, এই দেখাটাও কি হয়ে যায়? ইবাদত হয়ে যায়। একজন মুসলমান আরেকজন মুসলমানকে হেল্প করলো, সহযোগিতা করলো, সেটাও কি? তাহলে এই কথার দ্বারা বোঝা যায়, ব্যাখ্যার দ্বারা বোঝা যায়, কেবলমাত্র নামাজ পড়াই ইবাদত নয়। নামাজ হলো একটা ইবাদতের প্রাণ কেন্দ্র, কিন্তু এর শাখা প্রশাখা আছে না নাই? আল্লাহ তার কালামে হাকিমের মধ্যে বলেন, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ও হাবিব, আপনি আপনার উম্মতদেরকে জানায় দিন, মানব জাতি আর জিন জাতিকে একমাত্র কেবলমাত্র আমি আল্লাহ তাআলার ইবাদতের জন্য, গোলামির জন্য সৃষ্টি করেছি। জিন জাতি আর মানব জাতিকে আল্লাহ আল্লাহর ইবাদতের জন্য বানাইছেন। এটার দ্বারা প্রমাণ হয় রেজা বিল কাজা, তরিকায়ে রাসূল। আমি যা করব যা বলবো সব আল্লাহর জন্য, আমি যা করব যা বলবো সব যদি নবীর তরিকায় হয়, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, জীবনের শুরু লগ্ন থেকে শেষ পর্যন্ত, আপনার ঘর থেকে বের হওয়া থেকে আপনার বাজার পর্যন্ত, ঘর থেকে বের হয়ে আপনার টয়লেট পর্যন্ত, প্রত্যেকটা কাজ যদি আল্লাহর হুকুম আর নবীর তরিকায় হয়, সব কাজকর্ম ইবাদতের মধ্যে গণ্য হয়, ঠিক কিনা? ও গাজীপুরের মুসলমান, আমরা ইবাদতের জন্য আমাদের জীবনকে বিসর্জন আমরা দিতে চাই কি চাই না? শুরুতেই ছোট্ট একটা উদাহরণ দিলাম, মুস্কি হাসি দেওয়াটাও কি? মুস্কি হাসি দেওয়াটাও, নামাজ পড়াটাও, রোজা রাখাটাও, হালাল পন্থায় ব্যবসা বাণিজ্য করাটাও। আল্লাহর পয়গাম্বর বলেন, আত্তাজিরুস সুদুকুল আমিন, বাজার আশপাশে দোকান আছে, ও দোকানদারওয়ালা ভাই, ব্যবসায়ী ভাই, তুমি শোনো, তুমি যদি সত্যিকারের ব্যবসায়ী হতে পারো আর হালাল পন্থায় ব্যবসা বাণিজ্য করতে পারো, তোমার হাসর হবে এক নম্বরে নবীর সঙ্গে। জুড়ে বলুন সুবহানাল্লাহ। আমার কথা না, আল্লাহর পয়গম্বর বলেছেন, আত্তাজিরুস সুদুকুল আমিন মা'আন নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। যদি কোনো মানুষ ব্যবসায়ী তার হালাল পন্থায় ব্যবসা বাণিজ্য করতে পারে, সত্য ব্যবসায়ী হতে পারে, সত্য ব্যবসায়ী তার হাসর হবে এক নম্বরে নবীর সঙ্গে, দুই নম্বরে ওয়াসিদ্দিকিন সিদ্দিকগণের সঙ্গে, তিন নম্বরে শহীদগণের সঙ্গে, চার নম্বরে নেককার সালেহদের সঙ্গে। তাহলে এমন ব্যবসায়ী আমাদের হওয়া দরকার আছে না নাই? কেন এমন ব্যবসায়ী হব? আমার ব্যবসাটা এবাদত মনে করে যদি আমি করতে পারি, আর আমার ব্যবসাটা এবাদত হওয়ার জন্য হালাল হওয়া দরকার। হালাল পন্থায় ব্যবসা করতে পারলে আপনি আলেম না হতে পারেন, হাফেজে কোরআন না হতে পারেন, সত্য ব্যবসায়ী হওয়ার কারণে আপনার হাসর আল্লাহ নবীদের সঙ্গে করাইয়া দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আয়াতের দ্বিতীয় অংশে আল্লাহ বলেন আকিমিস সালাহ, নামাজ কায়েম করো। নামাজ কায়েমের দুইটা ব্যাখ্যা, একটা হলো জাহিরি আরেকটা বাতিনি। জাহিরি মানে ফরজ, ওয়াজিব, সুন্নাহ, মুস্তাহাবগুলো আদায় করে পূর্ণাঙ্গভাবে নামাজটাকে প্রতিষ্ঠা করা, যাতে এই নামাজের মধ্যে কোনো ত্রুটি না থাকে। আমার নামাজটা এমনভাবে ত্রুটি মুক্ত হোক যে ইবাদতটা আল্লাহর কাছে কবুল হয়, গ্রহণযোগ্য হয়। সংক্ষিপ্তভাবে দুই নাম্বার হলো নামাজের বাতিনি মানে হলো নামাজটা তুমি এমনভাবে পড়ো যাতে করে মনে করবা তুমি আল্লাহ তাআলাকে দেখতেছ। তোমার আমার গুনাহগারের চক্ষু দ্বারা যদি নাও দেখতে পারো, মনে করবা আমি না দেখতে পারি, আমার নামাজের দৃশ্যটা একমাত্র দেখতেছেন কে? হাদিসে কুদসির মধ্যে এসেছে, উবুদুল্লাহ কাআন্নাকা তারাহ ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। ও নামাজি, তুমি এমন ভাবে নামাজ পড়ো, এমন ভাবে নামাজ পড়ো যেন তুমি তোমার রব আল্লাহকে দেখতেছ। তাকবীরে তাহরিমা বাইদা তুমি যদিও গাজীপুর মসজিদের মধ্যে দাঁড়াইছ, ওই মসজিদের সামনে মনে করবা তোমার আল্লাহকে তুমি দেখতেছ। তোমার কর্মচক্ষু দ্বারা তুমি যদি দেখতে না পাও, মনে করবা ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা, মনে করবা তোমার রব তোমার আল্লাহ তোমাকে দেখতেছে। এমন মন মানসিকতা নিয়া, এমন চিন্তা চেতনা নিয়া যেই মানুষটা ইবাদতের মধ্যে আল্লাহর দরবারে দাঁড়াইবে, ওই ইবাদতটা একমাত্র কবুল করবেন কে? আল্লাহ যেন আমাদের সবাইকে আল্লাহর ইবাদত এমনভাবে করার তৌফিক দেন, যেই কোনো ইবাদত আমরা করব সবগুলো একমাত্র করব কার জন্যে?
আর যেই পদ্ধতিতে করব, হাসিটাও দিব পদ্ধতিটা নবীজির। হা হা করে হাসি দিব না, মুস্কি হাসি দেওয়া সুন্নত। মুস্কি হাসি দিব বা এমনভাবে হাসি দিব যাতে আরেকজনের কষ্ট না হয়, আরেকজনের সমস্যা না হয়। এই মুস্কি হাসি দেওয়াটাও সুন্নত। কিন্তু সুন্নত তরিকাটা কই থেকে শিখবা? আমেরিকা থেকে? না না না। ভারত থেকে? না না না। বেদিন বেঈমানের কাছ থেকে? না না না। মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছ থেকে শিক্ষা গ্রহণ করবা। নবীজি যেই সিস্টেমে হাসি দিয়েছেন, যেই সিস্টেমে হাসি দেওয়ার শিক্ষা দিয়েছেন, এই পদ্ধতিতে হাসি দিতে পারলে হাসি দেওয়াটাও হয়ে যাবে ইবাদত। জুড়ে বলেন সুবহানাল্লাহ। সেই ক্ষেত্রে ব্যবসা বলেন, চাকরি বলেন, দুনিয়ার ক্ষেত্রে যত কাজ আছে সমস্ত কাজ বলে রাজনীতি খালি বাদ দিয়া। বলে হুজুর সব ঠিক আছে, রাজনীতির ক্ষেত্রে খালি আমি আমার পূর্বপুরুষরা দেখবো। না না, রাজনীতির ক্ষেত্রেও, সমাজ চালানোর ক্ষেত্রেও, আমার দেশ চালানোর ক্ষেত্রেও মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আমার মডেল বানায় যদি চালাইতে পারি, ওই দেশের মধ্যে বারাকা দিবেন কে? আল্লাহ তাআলা যেন বলনেওয়ালা আমাকে, শুননেওয়ালা আপনাদের সবাইকে অল্প সময়ের ভিতরে যা বললাম আমল করার তৌফিক দান করেন। সবাই বলি আমিন।